আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক মাস ধরেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম হেরফের করছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও সোনার দাম ওঠানামা চলছে। তবে আজকেও অনেকটাই হেরফের হয়েছে সোনা এবং রূপোর দামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো চলুন দেখে নিই আজকের বাজার রেট কত রয়েছে, সোনা এবং রূপোর কতটা দাম কমেছে বা বেড়েছে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি আমরা দেখে নেব আজকে রূপোর বাজার রেট কত রয়েছে এবং এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন সোনার উপর বাজার দরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজকের বাজার দরে 1 কেজি রূপোর দাম পড়ছে 85,700 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 857 টাকা এবং 1 গ্রাম রূপোর দাম রয়েছে 85 টাকা 70 পয়সা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজারে সোনার বাজার রেট কত রয়েছে। তো সবার প্রথম দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,470 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 51,760 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 64,700 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,47,000 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বাড়েও নি, দাম কমেও নি। গতকালকের তুলনায় দাম একই রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন যদি আপনি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো সোনার দাম এখন কিছুটা কম আছে, আগামীতে এর থেকে আরও দাম বাড়তে পারে। তো এখনই সোনা কেনার সঠিক সময় বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা, কারণ ডলারের দাম এখন মধ্য অবস্থায় আছে। তো চলুন দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। এক ভরির দাম পড়ছে 75,466 টাকা ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে। তো চলুন এবার দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে। 18 ক্যারেট গহনা সোনাতে খাদের পরিমাণ বেশি দেওয়া থাকে, তার কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম কম হয়ে থাকে সবসময়। তো 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে আজকের বাজার দরে 5,294 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 42,352 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 52,940 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,29,400 টাকা। 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে 18 ক্যারেট গহনা সোনারও দাম অপরিবর্তন রয়েছে, কোনো রকম দাম বৃদ্ধি পায়নি, দামে কোনো রকম পতন ঘটেনি।
তো চলুন দেখিনি এক ভরির দাম কত রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এই 18 ক্যারেট গহনা সোনা। 18 ক্যারেট গহনা সোনা এক ভরি কিনতে গেলে আপনাকে কত টাকা দিতে হবে আজকের বাজার রেটে? এক ভরি কিনতে গেলে আপনাকে টাকা লেগে যাবে 18 ক্যারেট গহনা সোনার 61,749 টাকা। তো চলুন সবার শেষে দেখে নিই এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ সামান্য থাকে, সেই কারণে 24 ক্যারেট পাকা সোনা সবসময় দাম বেশি থাকে। তো এক গ্রামের দাম রয়েছে আজকের বাজার রেটে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 7,058 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 56,464 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 70,580 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,05,800 টাকা। 24 ক্যারেটেরও পিওর খাঁটি সোনারও দাম আজকে অপরিবর্তন রয়েছে, কোনো রকম দাম হেরফের হয়নি কো। তো এক ভরির বাজার রেট দেখে নিই কত রয়েছে আজকে। ট্যাক্স ও টিসিএস ও মেকিং চার্জ বাদ দিয়ে আপনার দাম পড়বে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 82,324 টাকা। গত কয়েকদিনের তুলনায় 24 ক্যারেটের দাম অনেকটাই নিচে নেমেছে। সোনার প্রতি গ্রামেরই দাম কিন্তু কমেছে এই কদিনে।